ভিডিওর নিচে লেখা আছে description. What is description on YouTube? Description কথার মানে কি? আমরা সবাই নতুন ইউটিউবার, অবশ্যই এসব বিষয় নিয়ে জানতে হবে। আমরা কি করি, টাইটেলটাকে কপি করি আর নিচে ডেসক্রিপশনে পেস্ট করে দিই, বাস আমার ডেসক্রিপশন কমপ্লিট। তো আসল তথ্য কি এইটাই? ডেসক্রিপশন কথার মানে কি এইটাই? চলুন আজ সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আপনাদের কাছে প্রত্যেকের কাছে গুগল আছে, ওখানে সার্চ করবেন what is the description on YouTube. অল্পখানেক লিখলেই চলে আসবে। আর যদি বাংলায় লিখতে চান, ডেসক্রিপশন কথার মানে কি বা ডেসক্রিপশন কি, এইভাবে সার্চ করবেন, একদম সুন্দরভাবে লেখা চলে আসবে। তো চলুন আমিও সার্চ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তারপর আবার আপনাদের মধ্যে আসছি। গুগলে যাবেন, তারপরে সেখানে সার্চ করবেন what is description in YouTube. Search করলে এরকমভাবে চলে আসবে। এখানে ইংরাজিতে লেখা আছে, যার দরকার ইংরাজি পড়ে নেবেন। আমি বাংলাকে ভালোবাসি, তার জন্য এটাকে আমি বাংলা করে নিলাম। আমার মাতৃভাষা বাংলা, তার জন্য আমি বাংলা করে নিলাম। এখানে কিছু লেখা আছে, একটু দেখে নিন। একটি ইউটিউব বিবরণ হলো একটি ভিডিওর নিচে বা একটি চ্যানেলের সম্পর্কে পৃষ্ঠায় একটি পাঠ্য বিভাগ যা বিষয়বস্তু সম্পর্কে তথ্য প্রদান করে। কোনো একটা বিষয় নিয়ে বিবরণ দেওয়া, ঠিক আছে, চ্যানেলের সম্পর্কে, ভিডিও সম্পর্কে হতে পারে বা চ্যানেল সম্পর্কেও হতে পারে। তার কারণ দুই জায়গাতে আপনি লিখতে পারেন। একটা ভিডিওর নিচে দেখবেন ডেসক্রিপশন আছে আর একটা চ্যানেলের নিচে আছে, ঠিক আছে। তো সেইটাই বোঝাচ্ছে। ভিডিওর ক্ষেত্রে এটি ভিডিওর বিষয়বস্তু বর্ণনা করে। ভিডিওর ক্ষেত্রে যে ভিডিওটা বানিয়েছেন সেই ভিডিও সম্বন্ধেই কোনো কিছু বর্ণনা করছে এবং এতে সম্পর্কিত video, website, social media, time stamp এবং কল টু অ্যাকশনের লিঙ্ক অন্তর্ভুক্ত থাকতে পারে, ঠিক আছে। এছাড়াও বর্ণনা, ভিডিও সম্বন্ধে তো বর্ণনা দিলেন এবং আপনার অন্যান্য যে ওয়েবসাইট আছে, ফেসবুক, সোশ্যাল মিডিয়া, যে টিকটক, যাই হোক অন্যান্য যেগুলো আছে সেগুলো আপনি লিঙ্ক দিতে পারেন। সেখানে ক্লিক করলে সঙ্গে সঙ্গে সেখানে চলে যাবে। একটি চ্যানেলের ক্ষেত্রে এটি নির্মাতা তারা যে ধরনের সামগ্রী তৈরি করে এবং দর্শকদের কেন একটি দেখা উচিত তা বর্ণনা করে। চ্যানেলের ক্ষেত্রে কি যে লিখবেন, চ্যানেলের ক্ষেত্রে আপনি কোন বিষয় নিয়ে ভিডিওটা বানান সেই বিষয়টাই লিখে রাখতে হবে, ঠিক আছে।
আপনার কন্টেন্ট বুঝতে, অনুসন্ধানের ফলাফল উন্নত করতে এবং ব্যস্ততা বাড়াতে দর্শক এবং ইউটিউব ইউটিউব অ্যালগরিদম উভয়ের জন্য জন্যই বর্ণনা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক আছে? সুন্দরভাবে পড়ে নেবেন, আর প্রত্যেকটার মানেও তো আমি বলে দিলাম, এই খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এবার এই ভিডিওর মধ্যেও কিন্তু সম্পূর্ণ বলে দিয়েছে কি কি মানে এর মানেটা কি সম্পূর্ণ বলা আছে, আমি এখানে নিচে দেখে নিই, ঠিক আছে? এটা ক্লিক করলে কিন্তু পাওয়া যাবে কি কি আছে, ঠিক আছে? ভিডিওর ক্ষেত্রে কি কি লিখবেন এখানে দেখেন। ভিডিওর জন্য উদ্দেশ্য দর্শকদের এবং ইউটিউব অ্যালগরিদমকে ভিডিওটি কি সম্পর্কে তা জানানোর জন্য। উদ্দেশ্য হচ্ছে যে দর্শকদের জানাবেন যে এই যে শর্ট করে একদম ছোট্ট করে লিখে দিলেন, ওই ভিডিওর মধ্যে ধরেন পনেরো মিনিট কুড়ি মিনিট ভিডিও আছে, সেই ভিডিওটা দেখার আগে যে একটা লাইন থাকবে, সে লাইন দেখে বোঝা যাবে যে এর চ্যানেলটার এই ভিডিওটার মূল মূল উদ্দেশ্যটা কী, ঠিক আছে? বিষয়বস্তু, বিষয়বস্তু সারাংশ মানে ছোট্ট সার অংশ, সম্পূর্ণ অংশটা ছোট্ট করে বলা, ঠিক আছে? সোশ্যাল মিডিয়া, ওয়েবসাইট লিঙ্ক, প্রাসঙ্গিক হ্যাশট্যাগ, নির্দিষ্ট নির্দিষ্ট ভিডিও বিভাগের টাইম স্ট্যাম্প এবং কর্মের আহ্বান। অন্যান্য যে প্ল্যাটফর্ম আছে আপনার সেগুলোর লিঙ্ক আপনি দিতে পারেন, তারপরে হ্যাশট্যাগ দিতে পারেন। হ্যাশট্যাগ দিলে যে আপনার ভিডিওটা কেউ সার্চ করছে সেখান থেকে আপনি পেয়ে যাবেন, কেউ সার্চ করলে সেটা পেয়ে যায়, ঠিক আছে? দৃশ্যমানতা, ডেস্কটপে আরও বা আরও দেখান ক্লিক করার আগে প্রথমে প্রথম কয়েকটি লাইন দৃশ্যমান হয় এবং সেই বোতামটি ক্লিক করলে সম্পূর্ণ বিবরণ, মানে ওই যে আলাদা সব দেওয়া আছে সেটা যদি ক্লিক করেন, ক্লিক করলে সেই আলাদা যে প্ল্যাটফর্ম আছে অটোমেটিক খুলে যাবে, ঠিক আছে? গুরুত্ব, গুরুত্ব হচ্ছে ইউটিউব এবং গুগল অনুসন্ধান ফলাফলে ভিডিও আবিষ্কারযোগ্য এবং র্যাঙ্কিং বৃদ্ধি করতে সাহায্য করে। এইগুলো যদি সম্পূর্ণ আপনি করে রাখেন তাহলে আপনার ভিডিওর মধ্যে র্যাঙ্কিং, কেউ সার্চ করছে সেই সার্চের মধ্যে দেখবেন র্যাঙ্কিং আসে, সেই র্যাঙ্কিংটা পেয়ে যাবেন। আজকে ভিডিও আপলোড করলেন, আজকেই যে দেখবে এরকম কোনো মানে নেই, দু বছর বাদেও দেখতে পারে, দু মাস বাদেও দেখতে পারে। সেখানে সার্চ করলে আপনার ভিডিওটা আসবে। টাইটেল, ডেসক্রিপশন এগুলো যদি লিখে রাখেন তাহলে সার্চ করলে যাবে। নাহলে আপনি ধরেন একটা রান্নার কোনো ভিডিও বানিয়েছেন আর সেখানে যদি অন্য কোনো টাইটেল বা হ্যাশট্যাগ দিয়ে বসে আছেন, তাহলে সেখানে সার্চ করে যে গিয়েই বা লাভ কী হবে?
এটা ভিডিওর ক্ষেত্রে হলো। এবার এটা চ্যানেলের জন্য, চ্যানেলের মধ্যেও দেখবেন ডেসক্রিপশন লেখা আছে, সেখানে কে লিখবেন দেখেন, উদ্দেশ্য, চ্যানেলটি কে কী ধরনের কন্টেন্ট আশা করা উচিত এবং কেন লোকরা দেখা উচিত তা ব্যাখ্যা করার জন্য। যে আপনি যে চ্যানেলটা বানিয়েছেন ওই চ্যানেলের মধ্যে ডেসক্রিপশনে সুন্দর করে লিখে রাখবেন আপনার প্রধান উদ্দেশ্য কী, আপনি কি বিষয় নিয়ে ভিডিওটা বানান, এই চ্যানেলটা খুলেছেন, সেইটা প্রথমে লিখে রাখলে আপনার চ্যানেলের মধ্যে দেখবে, দেখে তার যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে নেবে। আর আপনি ভিডিও বানাচ্ছেন একরকম, লিখে রেখেছেন অন্যরকম, সেটা তো সবাই করবে না, ঠিক আছে। অবস্থান, অবস্থান একটি ইউটিউব চ্যানেলের সম্পর্কে বিভাগ পাওয়া গেছে, এটা সেরকম কোনো গুরুত্বপূর্ণ নয়, বেশ ঠিক আছে। গুরুত্ব, চ্যানেলে আলোচিত বিষয়বস্তু বুঝতে সার্চ ইঞ্জিনগুলিকে সাহায্য করে, সার্চ র্যাঙ্কিং উন্নত করে। দেখলেন যে চ্যানেলটাকে কেউ সার্চ করছে, তো যদি সঠিকভাবে লিখে রাখেন তবেই তো, সঠিকভাবে ডেসক্রিপশন চ্যানেল সব কিছু লিখে রাখেন তবেই তো যাবে। কেউ কখনো ভুল করে কোনো বড় চ্যানেলের নাম লিখে রাখবেন না, হয় মনে ভাববেন যে আমি ওই চ্যানেলের নামটাকে লিখে রাখি তাহলে আমারটা সার্চ করে আসবে, তা আসবে না, তার আগে যে চ্যানেলটা সেইটাই আসবে, ঠিক আছে। তার জন্যে দেখে নেবেন যে চ্যানেল কারো নাম নেই সেইটাই রাখবেন, বেশ। তারপর এখানে আসি, একটি ভালো ভিডিও বর্ণনা অন্তর্ভুক্ত করার জন্য মূল উপাদানগুলি হলো ভিডিওটির একটি স্পষ্ট সারসংক্ষেপ, ভিডিওটি কি সম্পর্কে তা ব্যাখ্যা করুন। মূল উদ্দেশ্য হচ্ছে যে ভিডিওটা কি সম্পর্কে আছে সেইটা ব্যাখ্যা করে দিন, ঠিক আছে। এটা হলো প্রাসঙ্গিক কে ওয়ার্ড এবং হ্যাশট্যাগ আলগরিদমকে আপনার ভিডিও খুঁজে পেতে সাহায্য সাহায্য করার জন্য, ঠিক আছে। যে প্রাসঙ্গিক ভিডিও বানাচ্ছেন তার সঙ্গে কিওয়ার্ড এবং হ্যাশট্যাগ দেবেন, তাহলে কি হবে যে আপনার ভিডিওটা কেউ সার্চ করে পাবে, ঠিক আছে। বেশ, লিঙ্ক, আপনার ওয়েবসাইট, সোশ্যাল মিডিয়া, অ্যাফিলিয়েট পণ্য বা অন্যান্য প্রাসঙ্গিক সামগ্রীতে, ঠিক আছে, এটা লিঙ্ক করে দেবেন, কি কি আপনার সব আছে সেগুলো লিঙ্ক করে দেওয়ার জন্য বলছে। টাইম টাইম স্ট্যাম্প, অধ্যায় তৈরি করতে এবং দর্শকদের ভিডিওটি নেভিগেট করতে সাহায্য করতে। একটি আদর্শ আহ্বান, দর্শকদের আপনার ওয়েবসাইট সাবস্ক্রাইব করতে, লাইক করতে বা ভিজিট করতে উৎসাহিত করে, ঠিক আছে। আপনার ওইগুলো দেখলে তখন আপনার মধ্যে যে নতুন আসছে এই লেখা দেখেই আপনার কাছে সাবস্ক্রাইব করবে, আপনার ভিডিওটা দেখতে পছন্দ করবে, ঠিক আছে। ঠিক আছে, কত সুন্দরভাবে লেখা আছে, এই লেখাগুলো সুন্দরভাবে পড়ে নেবেন। আপনাদের মোবাইলেও আছে, আপনাদের গুগলে গিয়ে সার্চ করবেন, আমার ভিডিও থেকেই যে এটা শিখতে হবে কোথাও লেখা নেই, আপনি এখানে সম্পূর্ণ সার্চ করে দেখতে পারেন, ঠিক আছে। আশা করি বুঝে গিয়েছেন।
কীরকম লাগলো সবই তো দেখে দিলাম। ডেসক্রিপশন মানে শুধুমাত্র ওই কপি টাইটেলটা লিখে দিলাম এটা নয়, অনেক কিছু আছে, সবই তো দেখে দিলাম, একদম সুন্দরভাবে আলোচনা করে দিয়েছি। এটা আমি বলছি না, গুগল নিজে স্বীকার করছেন, ঠিক আছে? তো আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, আর যদি ভালো না লেগে থাকে ডিসলাইক করে দেবেন, তাহলে বুঝতে পারবো কত লাইক করেছেন কত ডিসলাইক করেছেন। আজকের মতো আসি।